আসসালামু আলাইকুম। Taz Tech Design পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে ফ্রিপিকে কিভাবে এআই জেনারেটেড ফটো আপলোড করা যায় তা নিয়ে একটি ভিডিও করেছি, তা দেখাবো। দেখেন, এখানে আমি ইতিপূর্বে কিছু এআই জেনারেট ইয়া করেছি, ফটো আপলোড দিয়েছি। তা আজকে আমি এমন দেখাবো কিভাবে আমি এটাকে ইয়া করলাম, ফাইল সাইজ বা কি কি কাজ করলাম করে আমি আপলোড করাতে আমার ফাইলগুলো রিজেক্ট হয় নাই তা নিয়ে আলোচনা করব। তা আমি এআই জেনারেট বা আমি ফটো জেনারেট এআই এর মাধ্যমে করার জন্য আমি বেস্ট মনে করেছি লিওনার্দো এআই সাইটটাকে। এর আগে আমি কি জিনিস নিয়ে ইয়া করবো, এটার একটা আমার টাইটেল দরকার। আমি এখানে গিয়ে একটা ফ্রি পিক, আমি যেহেতু ফ্রি পিকে কাজ করব, ফ্রি পিক সিলেক্ট ইয়া করলাম, ফ্রি পিকে ঢুকলাম। ঢুকার পরে দেখেন এইখানে অ্যাসেট, অ্যাসেটসে গিয়ে আমি এখানে এআই ইমেজেস এখানে ক্লিক করলাম। ওকে, এআই ইমেজ ক্লিক করলাম। এরপরে এখানে আমি লিখে দেবো হচ্ছে গিয়ে আমি বার্গার, বার্গারের আমি ছবি তৈরি করব। অসংখ্য বার্গার এসে গিয়েছে। আমি এখান থেকে যে কোনো একটা বার্গার নিয়ে নিলাম। আচ্ছা, এটা এটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে নিচে আপনার আমি জাস্ট এই বার্গারের ইয়েটা তৈরি করব। তারা কিভাবে ইয়া দিছে, টাইটেল দিছে, এই টাইটেলটাকে আমি জাস্ট রাইট বাটন ক্লিক করে কপি করে নিলাম। কপি করে আমি চলে যাব লিওনার্দো এআই। এর আগে আমি কিছু ইমেজ আপনি তৈরি করেছিলাম, এখানে আমি ওই টাইটেলটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে আমি এখান থেকে কিবোর্ড থেকে এন্টার চাপবো। একটু সময় নেবে আসতে, আমরা একটু অপেক্ষা করি। হুম, ওকে। এরপর আমি ইমেজগুলোকে দেখেন কি সুন্দর সুন্দর ইমেজ সে বার্গারের তৈরি করে দিয়েছে। আমি এখান থেকে ইমেজগুলোকে ডাউনলোড করে নিব। ওকে ওকে ডাউনলোড করে নিলাম। এভাবে করে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আমি এখান থেকে আমার ইমেজ যেখানে আছে ওইগুলোকে বের করে নিলাম। এখান থেকে আমি বার্গার, বার্গারের একটা ফোল্ডার তৈরি করে আমি যে একসাথে এগুলোকে কাজ করব। বার্গার, বার্গার লিখলাম, লিখে এই ডিজাইনগুলোকে আমি সিলেক্ট করে বার্গার ফোল্ডারের মধ্যে প্রবেশ করে নিলাম, কেটে দিলাম। এরপর আমি আরেকটা সাইটে যাব, এটাকে আমার রেজুলেশন, আমি যদি এটা রেজুলেশনে ক্লিক করি, দেখেন রেজুলেশন, রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, এটা রেজুলেশন হচ্ছে কি দেন ছয়শো বিশ। আমাকে এমবির উপরে যেতে হবে, যেতে কে এখানে কেবি মানে কিলোবাইট আছে, মেগাবাইট যেতে হবে। এরপর দেখেন আপনার এগারোশো রেজুলেশনও কম হয়, এগারোশো বিশ বাই এগারোশো বিশ। আমি আরো হাই রেজুলেশন এটাকে করতে হবে। করতে হলে আমি আরেকটা সাইট সাজেস্ট করব, এটা হচ্ছে গিয়ে আপ স্কেল। এটা এই সাইটটাকে আমি আপনাদের সাজেস্ট করব। এখানে গিয়ে আমি এখান থেকে ইমেজ স্কেল ফাইভ করে দিব, এইট পর্যন্ত নেওয়া যায়, আমি ফাইভ করব। তা আচ্ছা, প্রথম স্টেপে হচ্ছে গিয়ে এখান থেকে আমি সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আমি এখান থেকে পিএনজি যেহেতু ফ্রিপিকে আপনার হবে না, আমি জেপিজিটাকে সিলেক্ট করে নিলাম। করে আপনার আমি স্কেলে গেলাম, যাওয়ার পরে স্টেপ ওয়ানে গিয়ে আমি এটাকে আপনার ওই যদি ব্যাচ আকারে যেটা পুরো ফোল্ডারটাকে আমি করবো, রেজলিউশন বাড়াবো, তাহলে আমি এটাকে ডান পাশে ক্লিক করে দিলাম। স্টেপ ওয়ানে গিয়ে আমি ফোল্ডারটা সিলেক্ট করে নিব যে কোন ফোল্ডারটাকে আমি রেজলিউশন বাড়াতে চাচ্ছি, যে বার্গার ক্লিক করলাম, ওকে সিলেক্ট ফোল্ডার। তারপরে হচ্ছে গিয়ে জেনারেল ফটো, এটা থাক, এখানে আমি ইমেজ স্কেল ফাইভ করে দিলাম, সর্বোচ্চ এইট করা যায়। কিন্তু সেট আউটপুট ফোল্ডারে ক্লিক করলাম, কোথায় গিয়ে আমি এটাকে সেভ করব, আমি আমার একটা ইয়াতে নিউ ভলিউম ডিতে গিয়ে ফ্রিল্যান্সিং microstock, এখান থেকে ফ্রিপিকে আমি এটাকে এ এর মধ্যে সিলেক্ট করলাম, ওকে। এরপরে আমি স্টেপ ফোর, স্টেপ ফোরে গিয়ে এখানে ক্লিক করে দিলাম, এটাকে সে কাজ করছে, আমার রেজলিউশনটাকে বাড়িয়ে দিবে। আমরা একটু অপেক্ষা করি, এটা সেভ হয়েছে। আগে তো আমার এক এমবির কম ছিল, এখন প্রত্যেকটা ডিজাইন কত এমবিতে আসছে এটা আমরা দেখি। আমি যেখানে সেভ করেছিলাম ওইখানে চলে যাই, ফ্রিপিক, এই এই এটা দেন প্রত্যেকটা ডিজাইন নয় এমবি তার উপরে, এটা হচ্ছে প্রত্যেকটা ইয়ে নয় এমবির উপরে হয়ে গিয়েছে। তো এভাবে করে আমরা রেজুলেশন বাড়িয়ে নিতে পারি। এরপরে আমরা এই ডিজাইনগুলোকে আপলোড করব ফ্রিপিকে।
এখানে আসলাম, এসে আমি ফ্রিপিকের যে ইয়াটা দেখেন, আমার এখানে আগে পাবলিশ আছে ছয়শো এগারোটা ফাইল, রিজেক্ট আছে কিছু, যেগুলো রিকোয়ারমেন্ট ফুলফিল হয়নি ওই ফাইলগুলো রিজেক্ট হয়ে গেছে। আমি আপলোডে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করে ব্রাউজ, ব্রাউজ দিয়ে আমি যে ফটো আপলোড করবো, এটা জেপিজি ফরম্যাটে, আমি জেপিজি ফরম্যাটে নিয়েছিলাম। ফাইল সাইজ মিনিমাম দেড় এমবি হইতে হবে, আপ টু আড়াইশো এমবি। যেটা ফটো আপলোড করব, ব্রাউজে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করার পরে আমি আমার এই চারটা আমি নতুন ইয়ে করেছিলাম, এই চারটাকে আমি সিলেক্ট করে ইয়ে করে দিলাম। ব্রাউজ আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করি আমরা। হয়ে গিয়েছে। এখন আমি প্রত্যেকটা ফাইলকে ইয়ে করে সিলেক্ট করে, যেহেতু আমি এই দিয়ে বানিয়েছি, এখানে আমি এই এই মোডটাকে artificial created with artificial intelligence এটাকে অন করে দিলাম। তারপরে আমি এটাকে কোন সাইট থেকে তৈরি করেছি এটাকে আমি লিখে দেব। এর আগে বেজ মোডটা ইয়ে করে নিই, লিওনার্দো, লিওনার্দো, এখন আমি লিওনার্দো এআই লিখে দিব এখানে, এআই, ওকে। টাইটেল, আমি টাইটেলটাকে ওই যে আমি ইয়াতে লিওনার্দো ইয়াতে ফ্রিপিকে আমি যে ইয়া করে সার্চ করে একটা টাইটেল নিয়েছিলাম, আমি লিওনার্দোতে ওই টাইটেলটাকে ইয়া করে আপনার বসিয়ে যে বার্গারের ডিজাইনগুলো তৈরি করেছি ওই টাইটেলটাই আমি এখানে দিয়ে দিব, কপি পেস্ট করে। এরপরে আমি কিওয়ার্ড, কিওয়ার্ডের জন্য আমি আরেকটা সাইট কাজ করছি, এটা সাজেস্ট করবো, এটা হচ্ছে আইএমএস কিওয়ার্ড। এখানে গিয়ে আমি ওই কিওয়ার্ডটাকে আপনার ইয়া করে পেস্ট করে দিলাম, পেস্ট করে এন্টার চাপলাম। বার্গারের কিছু ডিজাইন আসবে, আমি যে কোনো একটা ডিজাইনে ক্লিক করে যে কোনো একটা ডিজাইনে ক্লিক করে নিলাম, ওকে।
এটাই দিলাম। এটা অনেকগুলা ইয়া কিওয়ার্ড আসছে, উনপঞ্চাশ, পঁচিশ, দশ, যে কোনো আপনার কিওয়ার্ড আমরা নিতে পারবো। আমি উনপঞ্চাশটা নিলাম, নিয়ে এখান থেকে দেখেন সিলেক্ট করার পরে এখানে এসে পড়েছে। আমি কপি টু ক্লিপবোর্ড দিলাম, কপি হয়ে গেল। আমি এখন ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্স ফ্রিপিকে গেলাম, ফ্রিপিকে গিয়ে এখানে কিওয়ার্ডটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে কিবোর্ড থেকে এন্টার চাপলাম, এসে পড়েছে। এখন এখানে দেখেন এটাকে হাইড হয়ে আছে। আমি একটা ডিজাইনে ক্লিক করলাম, ক্লিক করলে চারটা এসে পড়ছে। আবার আমি এখানে সবগুলোকে সিলেক্ট করে আমি সাবমিট করে দিলাম। অপেক্ষার পরে আমাদের এখানে দেখতেছি যে আমাদের ফাইলগুলো দেখেন পাবলিশড হয়ে গিয়েছে। এই চারটা বার্গারের ফাইল আমরা আপলোড করেছিলাম, এই চারটা বার্গারের ফাইল আপলোড হয়ে গেছে। তো এভাবে আমি যেভাবে যে প্রসেসে কাজ করে এখানে আপলোড করেছি, আপনারা যদি সেম সেই প্রসেসে আপলোড করে আপলোড করেন, অবশ্যই অবশ্যই ফাইল রিজেক্ট হবে না। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের ভালো লাগার কথা, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম।